আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় এই লোকটা খুবই অসহায়, আপনারা দোয়া দেবেন, এই দোয়ায় কিন্তু ভালো হবে। বউ চলে গেছে, দেখেন এটা নিজে একটা চাতাল দিয়েছে, এই চাতালে মনে করেন ধান মান মনে করেন যে সব কিছু উইটে উইটে মনে করেন এই চাতালেই সিদ্ধ করে, এই চাতালে ধান শুকায়। এই যে পলিথিনের মধ্যে ধান আছে। এই যে এই লোকের টাকা পয়সা অভাব নাই, কিন্তু এই লোকের বউ চলে গেছে। দেখেন ছলামালা নিয়ে নিজে জাটু করে, নিজে ভাত রান্না করে খায়। আর এই লোক হলো তার কাজের জন্য লাগছে, এত ধান মান তার কাজের জন্য লোক লাগবেই, বুঝলেন না? এই যে কেবল ধান যাইলো, সব জায়গা যাইলো, যাই একখানে গাদি কষাই করা। আর এটা কাইটে কালি উঠেছে। আর এই যে তার খ্যাত, ধান কাটি সব উঠেছে। আর এই যে দেখেন, আপনাকে তো সব দেখাবো। এ দেখেন, সে মনে করেন যে ধান মান সব তার, এই যে হ্যান ধান বাইরেবি, এই যে তার গাড়ি দেখছেন, এই যে তার গাড়ি ধান বাইরে মেশিন, সে এখন ধান বেরোবি। আর দেখেন নাম ভাই, আপনার নাম কি?
সাব্বির।
আপনার বাসা কোথায়?
গোবিন্দপুর।
বাসা গোবিন্দপুর না?
হুম।
আপনার বয়স কয় বছর?
20 বছর।
20 বছর। বিয়ে করছেন কয় বছরে?
15 বছরে।
15 বছরে। আপনার শাল ফল আছে?
না।
শাল ফল নাই?
না।
আপনি বিয়ে করছেন কোন জায়গা?
রাজবাড়ি।
এখন এসব দেখাশোনা সব আপনি করেন?
হুম।
ও আচ্ছা, ভালো থাকেন, গুড নাইট। তাহলে আপনার আসলে কি বউ চলে গেছে?
হুম।
খুবই একটা আপনি কষ্টে আছেন বুঝছি। বউ চলে গেছে কিরকম কষ্ট হয় কিন্তু সে ছাড়ার উপর আল্লাহ ছাড়া কেউ জানতে পারে না, ঠিক আছে? আপনারা সবাই একটু দোয়া করবেন এই লোকের জন্য। এই লোকের বউ চলে গেছে, এখন এইসব কাজ মাছ মনে করেন সে একাই করে। এই যে ধরেন যে কাজের লোক লাগছে, ওই যে কাজের লোক, এ মনে করেন চাতাল মনে করেন তারই, বুঝছেন? এই যে মেশিন টেশিং তারই, তার মনে করেন যে বউ চলে গেছে, সে খুবই কষ্টে আছে, বুঝছেন? তাহলে আপনি এখন বিয়ে থা করার ইচ্ছা নেই?
আছে।
ইচ্ছা আছে?
আছে।
তাহলে কি বিয়ে থা কি এখনই করবেন না কয়েক বছর দেরি আছে?
কয়েক বছর যাক তারপর।
কয়েক বছর পরে। এখন বিয়ে থা করবেন কি বিয়ে তো সেরেন না অবিত্ত?
এভাবে।
অবিত্ত। অবিত্ত কি আপনি পাবেন?
পাবো নাকি, পাবো।
আমার তো মনে হয় না আপনি বিয়ে করছেন, আপনি এক মেয়ে আছে, আপনি মনে হয় অবিত্ত ছেড়ে পাবেন না। বিয়ে করলে আপনার মানে অবিত্ত আপনার হাতে দেবেন না, বিয়ের তো মহিলাই আপনার দেখা লাগবে, ঠিক আছে? বিয়ের তো দেখা লাগবে।
হ্যাঁ, এটাই।
তারপরে যদি অবিত্ত আপনি দেখবেন, যদি দেয় তাহলে আপনার ভালো, বুঝতে পারছেন? লোক তো আপনার খারাপ না, আপনার তো টাকা পয়সা অনেক আছে, আপনি খুব কষ্টই আছেন বুঝতে পারছি। তাহলে তাহলে আপনি তো টাকা পয়সা খুবই আছে না?
হুম।
কিন্তু তারপর বউ চলে গেলে কোন কারণে একটু বলা যায়? একটু বললে আমরা একটু কারণটা বলেন একটু সবাই শুনুক।
কারণ আছে। কারণ থাকে তাই চলে গেছে। কারণ মানে আমার সাথে ও সংসার করবে না।
সংসার করবে না মানে অন্য কোনো লাইন আছে নাকি কারোর সাথে?
না। হ্যাঁ, অনলাইন লাইন আছে, এর জন্য চলে গেছে।
অন্য লাইন আছে, আপনি কিছু করলে কি সে বলতো যে তোর ভাত খাবো না, শান্তেন আমি চলে যাব, মানে এসব বলতো, এসব বলে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা বলেই চলে গেছে।
গেছে কয় বছর হয়েছে?
2 বছর হয়ে গেছে।
2 বছর চলে গেছে। 2 বছর আপনি একাই আছেন, খুবই তো কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কষ্ট, বিশাল কষ্ট করে,
বুঝছি তো, বুঝছি। তা আমি তো বলা লাগবে না, আমি বুঝি। যা বউ চলে যায় সে খুবই কষ্ট থাকে, কষ্ট ভিতরে তো রয়েছেন।
বিশাল কষ্ট করে রয়েছে।
এখন উপরে আল্লাহ তো আছে নাকি?
আছে অবশ্যই আল্লাহ তো আছে।
আল্লাহ যা করবে সব ভালো জন্য করবে, তাই তো?
হুম।
আপনি বছর দুই পরে হলে বৃথা করবেন।
হ্যাঁ,
আর এইসব ধান তো আপনি নিজস্বই না?
সব নিজের।
সব নিজস্বই, এই চাতালা নিজস্বই, তাই তো?
হুম।
আচ্ছা ভাই, আপনারা সবাই দেখলেন এই ছেলেটা খুবই অসহায়। এই ছেলেটা অসহায়, আপনি তার জন্যই খুব দোয়া করবেন যাতে সে একটা সুন্দর একটা মেয়ে বিয়ে করা পারে। দোয়া করবেন আপনি সবাই। আল্লাহ হাফেজ। সবাই আপনারা সবাই একটু ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট। সবাই একটু ভালো থাকবেন।